আমাদের শরীরে বিশেষ করে মেয়েদের যখন অবাঞ্ছিত লোম দেখা দেয় তখন আমরা খুবই বিরক্ত হয়ে যাই। আর এই অবাঞ্ছিত লোম তোলার জন্য আমরা পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচা করি, ভ্যাক্স করাই, আবার অনেক সময় রেজারও চালিয়ে দিই। এতে কিন্তু আমাদের লোম পুরোপুরি উঠে যায় না, বরং আবার বেশি পরিমাণে বেরিয়ে আসে, আর তখন আমাদের আরও বিরক্ত লাগে। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতি। যদি তোমরা সেটা ইউজ করো ঠিকঠাকভাবে তাহলে এই অবাঞ্ছিত লোম খুব ভালো মতন উঠেও যাবে, আর তিন থেকে চারবার ইউজ করতে করতে লোম একদম বেরোনোই বন্ধ হয়ে যাবে। এটা আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো তা দেখো, এর জন্য আমি একটা ছোট্ট কাঁচের বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণে হলুদ, আর তার সাথে সাথে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম নারকেল তেল। এবার দুটো জিনিসকে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো প্রথমে একটা চামচ দিয়ে ভালো মতন মিশিয়ে নেব, তারপরে এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ গোলাপ জল। তো মোটামুটি এখানে আমি এক চামচ মতন গোলাপ জল দিয়ে দিচ্ছি, পরে যদি আরও লাগে তাহলে আরও দিতে পারো। তো গোলাপ জলটা দিয়ে আবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর যখনই গোলাপ জলটা দেবে দেখবে ভালো মতন আর মিশছে না, হলুদটা কেমন ছানা কাটা হয়ে যাবে, কেননা এর মধ্যে আমরা নারকেল তেল ইউজ করেছি সেই জন্যেই এরকম হচ্ছে। এবার এখানে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। তো এখানে তোমরা চিনির বদলে মধু ব্যবহার করতে পারো, গুড় ব্যবহার করতে পারো। তো আমি এখানে দু তিনটে অপশান অবশ্যই তোমাদেরকে দেব, যেটা তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটাই তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে চিনিটাই দিয়েছি, কেননা চিনিটা সবার বাড়িতেই থাকে। চিনিটা দিয়ে ভালো মতন এটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আদা। তো এত বড় আদার টুকরো লাগবে না, ছোট্ট একটা টুকরো নিয়ে নিয়েছি। এবার এই আদার টুকরোটাকে এর মধ্যে এইভাবে একটু গ্রেট করে দিয়ে দেব। তো তোমরা থেতো করে শুধু আদার যে রসটা হয় সেটাও দিয়ে দিতে পারো, বা এইভাবে গ্রেট করেও দিয়ে দিতে পারো। তো আমি এখানে এই এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতেই বেশি সুবিধা হয়। থেতো করে খুব একটা কিন্তু রস বেরিয়ে আসে না, এতটুকু আদা থেকে খুব একটা রস বেরোবে না, সেই জন্য আমি আদাটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর যে যে জিনিসগুলো এখানে ইউজ করছি সবই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো, কোনোটাই কিন্তু আমাদের ত্বকের কোনো ক্ষতি করবে না। সেজন্যই একদম ঘরোয়া পদ্ধতি ইউজ করো, যাতে আমাদের স্কিনের কোনো ক্ষতি না হয়। তো দেখো আদাটা এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার আদাটা ভালো মতন এই সব জিনিসের সাথে প্রথমে মিশিয়ে নেব। তো ওই চামচটা দিয়ে এবার আদাটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো চিনিটা এখানে কিন্তু পুরোপুরি গলেনি, আদাটা দিয়ে ভালো করে আবার মেশালেও চিনিটা কিছুটা হলেও আবার গলে যাবে।
তো এবার এখানে আরেকটা জিনিস দিয়ে দেব, সেটা হলো বেসন। তো এখানে আমি হাফ চামচ পরিমাণে বেসন নিয়েছি, বেসনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো বেসনটা দিলে কিন্তু কি হয়, আমাদের মুখটাও কিন্তু পরিষ্কার লাগে। দেখবে আমরা অনেক সময় আমাদের স্কিনের মধ্যে বেসন মাখি, কেননা বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো, সেজন্য এখানে আমি বেসন ব্যবহার করছি। তো বেসনটা দিয়ে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে নিয়েছি। এই দেখো, এইভাবে ভালো মতন মেশাতে মেশাতে দেখবে একটা ক্রিমের মতন তৈরি হয়ে আসছে। তো এখানে একটু ঘন লাগছে, সেজন্য এখানে আমি আরেকটু গোলাপ জল অ্যাড করে দিচ্ছি। তো আবার আমি এখানে এক চামচ মতন গোলাপ জল অ্যাড করে দিলাম। গোলাপ জলটা দিয়ে আবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এখানে আরও এক দুটো জিনিস অ্যাড করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। পরে আবার তোমরা কমেন্ট করে জানাবে যে কোথায় লোম উঠলো। পুরো ভিডিও তোমরা দেখো না আর শুধু শুধুই কমেন্ট করো, সেজন্য অবশ্যই পুরো ভিডিও দেখো। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি একটা কফির ছোট প্যাকেট, যে দু টাকার প্যাক কফির প্যাকেটগুলো আসে সেই কফির প্যাকেট একটা নিয়ে নেবে, আর পুরো কফির প্যাকেটটাই এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার ভালো মতন কফিটা দিয়ে মিশিয়ে নেব ওই চামচটার সাহায্যে। তো এটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি, আর আস্তে আস্তে দেখো এটা একটু লিকুইড হয়ে আসছে, কেননা চিনিটা এখন অনেকটাই গলে গেছে। তো আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, দেখো একটা ক্রিমের মতন কিন্তু এখন তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে এইভাবে কিন্তু লাগালে কাজ হবে না। এবার এটাকে কি করব, একটা তড়কা প্যানে এটাকে নিয়ে নেব। তো এখানে তোমরা যে কোনো একটা জায়গা ব্যবহার করতে পারো, একটা ছোট বাটির মধ্যেও এটাকে নিয়ে নিতে পারো। তো পুরো যে রেমেডি আছে সব রেমেডিটাকে এই তড়কা প্যানটাতে আমি নিয়ে নিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ ধরে গরম করে নিতে হবে একদম লো ফ্লেমে। তো আমি গরম করে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু জানি না ভিডিওটা হয়তো কী কারণে ডিলিট হয়ে গেছে, আমি আর ভিডিওটা পাচ্ছি না, সেজন্য তোমাদেরকে দেখাতেও পারছি না। তো আমি পুরো ডাইরেক্ট গরম করার পরই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা গরম করার পর দেখো এর স্ট্রাকচারটা ঠিক এরকম হবে, দেখবে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে। তো এখন দেখো এটা একটু ঠান্ডা করে নেব। গরম করার পর এটা কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, আর গরম করতে খুব বেশি সময় লাগবে না, এক মিনিটের মধ্যে এটা গরম হয়ে যাবে। তো তারপরে একটা চ্যাটচ্যাটে ভাব যেই আসবে অফ করে দেবে গ্যাসটাকে, তারপরে এটাকে ঠান্ডা করে নেবে। এবার একটা আবার একটা কাঁচের বাটি নিয়েছি আর একটা পাতলা সুতির কাপড় নিয়েছি, আর তার উপরে এই রেমেডিটা দিয়ে দেব।
তো যতটা রেমেডি বানানো হয়েছে ততটাই এর উপরে আমি দিয়ে দিচ্ছি সুতির কাপড়টার উপরে। তো একটু পাতলা ধরনেরই কাপড় নেবে যাতে এটা খুব ভালো মতন ছাঁকা যায়। তো দেখো এটাকে কিভাবে ছাঁকতে হবে, নর্মালি কিন্তু এটা এইভাবে ছাঁকা যাবে না, একটু হাত দিয়ে এইভাবে টিপে টিপে বার করবে যাতে শুধু এর রসটা যেন বেরিয়ে আসে। আমরা যে এখানে আদা ব্যবহার করেছি সেই আদাটা কিন্তু আমাদের দরকার নেই, শুধু আদা রসটা নেব। আর এইভাবে ছেঁকে দিলে দেখবে সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে আসবে। তো সেই জন্যেই এভাবে ছেঁকে দেবে, তাহলে কিন্তু লাগাতেও সুবিধা হবে আর এটা কাজও কিন্তু ভালো দেবে। ছাঁকার পরেও কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, অবশ্যই ভিডিওটা দেখবে পুরোটা, একটু ধৈর্য ধরে। ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো অবশ্যই পুরোটা ধৈর্য ধরে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা কিভাবে খুব সহজে আমাদের শরীরের যে অবাঞ্ছিত লোম সেগুলোকে তুলে ফেলতে পারি। বাইরে প্রচুর টাকা খরচা করে আমাদের ভ্যাক্স করানো বা পার্লারে গিয়ে লোম অবাঞ্ছিত লোম তোলার কোনো প্রয়োজন পড়ে না। আর অনেক সময় আমাদের স্কিনেও ক্ষতি করে, আমরা আমাদের স্কিনে অনেক সময় র্যাশ বেরিয়ে যায়, স্কিনে প্রচুর ক্ষতি হয়। সেজন্য বাইরে কোনো জিনিস ব্যবহার করার থেকে ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা যদি এ অবাঞ্ছিত লোম তুলে ফেলো তাহলে কী হবে, স্কিনে কোনো ক্ষতি হবে না। সেই জন্যে এই ধরনের ভিডিও অবশ্যই পুরোটা দেখবে, তাহলে না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো যতটা কিন্তু রেমেডি বানিয়েছি পুরোটাই আমি কিন্তু ভালো মতন করে বের করে নিচ্ছি, কেননা এতটুকু নষ্ট করব না, এটা আমারও দরকার, এটা আমিও লাগাবো, সেই জন্যই পুরোটাই বের করে নিচ্ছি। তো দেখো এই যে যে খোসাটা আছে, যে আমরা আদাটা ব্যবহার করেছিলাম তারই খোসা, তো সেটাকে ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু টুথপেস্ট। তো যে কোনো টুথপেস্ট এখানে নিতে পারো, তবে একটু সাদা ধরনের টুথপেস্ট হলেই ভালো হয়। এবার এই টুথপেস্টটা দিয়ে এই রেমেডির সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো সেটা চামচ দিয়েও মেশাতে পারো বা হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। আর এখন দেখে বুঝতে পারছো, দেখো এর মধ্যে কতটা একটা চ্যাটচ্যাটে ভাব এসছে, আর এটা একদম পুরো একদম একটা ক্রিমের মতন লাগছে। এটা কেউ বলে দেখ, মানে হঠাৎ করে কাউকে দেখালে সে বলতেই পারবে না এটা কি দিয়ে বানানো হয়েছে। তো দেখো এটা এতটা তৈরি হয়ে গেছে, আর এতটা দিয়ে কিন্তু আমাদের শরীরের অবাঞ্ছিত লোম খুব ভালো মতনই উঠে যাবে। সেটা হাতে, পায়ে, মুখে যে কোনো জায়গায় তোমরা তুলে ফেলতে পারো। তো চলো এটা তো সাইডে রেখে দেবো, আর একটা জিনিসও বানাবো, আর সেটা অবশ্যই এই রেমেডি লাগানোর আগেই লাগাতে হবে, যাতে আমাদের লোমটা একটু নরম হয়ে যায় আর খুব সহজে যেন উঠে যায়। তো তার জন্য দেখো আমি একটা ছোট্ট আবার একটা কাঁচের বাটি নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গোলাপ জল। তো আমি এখানে গোলাপ জল ব্যবহার করেছি, তোমরা নর্মাল পরিষ্কার জল ব্যবহারও করতে পারো। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু ফিটকারি। এই ফিটকারি কিন্তু আমাদের লোমকে খুব নরম করতে সাহায্য করে। তো সেই জন্য ফিটকারি অবশ্যই ব্যবহার করবে। তো ফিটকারি এখানে সামান্য একটু পরিমাণে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে ভালো মতন এটা ভিজে যায়। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ছেড়ে দেবো যাতে এটা খুব ভালো মতন ভিজে যায়। তো প্রথমে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এই জলটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেওয়ার পরে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি এটাকে কিভাবে লাগাবে। তো চলো পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি, একটা তুলো নিয়ে নিয়েছি আর এই যে ফিটকারির জলটা তুলোর মধ্যে এইভাবে নেব। আর এইভাবে যে জায়গায় আমাদের লোম হয়েছে, ধরো আমাদের ঠোঁটের নিচেই আর এই জায়গাটার মধ্যেই থুতনির কাছে বেশি লোম দেখা যায়, আর এই জায়গাটা আমাদের লোমের জন্য কালো লাগে, সেই জন্য এইভাবে এটাকে প্রথমে জলটাকে প্রথমে লাগিয়ে নিতে হবে। আর এই জলটাকে কিছুক্ষণ ছেড়ে দেবে যাতে এই জলটা শুকে যায়। এতে কি হবে, যে লোমগুলো আছে সেগুলো একটু হালকা হয়ে যাবে, যাতে খুব সহজে বেরিয়ে আসবে, নরম হয়ে যাবে জায়গাটা। তো এবার কি করব, এই যে আমরা যে ক্রিমটা বানিয়েছি বা রেমেডিটা বানিয়েছি সেটা একটু এইভাবে একটু পাতলা করেই লাগাতে হবে। তো দেখো আমি এভাবে একটু পাতলা করেই লাগিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি লাগাও দেখবে আমাদের ঠোঁটের নিচে অনেক সময় কালো ভাব থাকে, লোম না থাকলেও কালো হয়ে যায়। তো সেই কালো ভাবও কিন্তু এই রেমেডি বানালে সেটাও কিন্তু উঠে যাবে। তো তোমাদের যদি একটু বেশি পরিমাণে লোম আছে তোমরা একটু মোটা করে লাগিয়ে নিতে পারো, আর যদি কম থাকে তাহলে এইভাবে একটু পাতলা করে লাগিয়ে নিতে পারো। তো আমার তো খুব বেশি পরিমাণে লোম নেই, তো দেখতেই পাচ্ছ আমি একটু পাতলা করে এখানে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা পার্লারে যাওয়ার আগে অবশ্যই এই টিপসগুলি ব্যবহার করবে। এই টিপসগুলি কিন্তু খুবই কাজের, কেননা এতে আমাদের স্কিনের কোনো ক্ষতি করে না। তো দেখো এটাকে আমি রেখে দেবো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট যাতে এটা শুকে যায়। আর আমি হাতেও তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি ততক্ষণ। তো হাতেও তোমরা এভাবে লাগিয়ে নিতে পারো যদি হাতে লোম থাকে। লোম তুলে দিলে আমাদের কি হয়, হাত পা খুবই পরিষ্কার লাগে, দেখতে ভালো লাগে, সেজন্যই আমরা লোম তুলি। তো এভাবে তোমরা এটাকে হাতে লাগিয়ে হাতটাকেও কিছুক্ষণ শোকাতে ছেড়ে দেবে। শুকিয়ে গেলে কিন্তু খুব সহজে উঠে যাবে, কোনো ব্যথাও হবে না, আর বুঝতেই পারবে না যে লোমগুলো কিভাবে উঠে গেল। আর দেখো লাগানোর পরে এতটা বেঁচে আছে, তো এটাকে আমি আবার লাগাবো। তো দেখো এখানে দেখো এটাকে শুকে গেছে। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ফিরে এসেছি। এবার আমি এটাকে তুলে ফেলছি। তো দেখো তোলার জন্য কোনো কিছুই করতে হবে না, হাত দিয়ে খালি একটু এইভাবে ঘষে দাও, দেখবে খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। আর তার সাথে সাথে আমাদের যে ছোট্ট ছোট্ট লোমগুলো আছে সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে উঠে আসছে। তো দেখো এর জন্য কিন্তু কোনো ব্যথাও লাগবে না, খুব সহজেই কিন্তু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম খরচেই কিন্তু অবাঞ্ছিত শরীরের লোম তুলে ফেলতে পারো। তো দেখো কত সহজে উঠে গেল। আর এবার আমি তোমাদেরকে ধুয়ে তারপরে মুখটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ দেখো এই জায়গাগুলো কিন্তু পুরো পরিষ্কার লাগছে।
তো চলো এবার মুখটা ধুয়ে আসি, তারপরে আমি দেখাচ্ছি। তার আগে আমি হাতটাও তুলে ফেলবো। তো হাতটাও দেখো শুকিয়ে গেছে, আর হাতেও দেখো এইভাবে একটু ঘষে দাও, দেখবে হাতের যে জায়গায় লোম আছে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখো আমি হাতটা তোমাদেরকে দেখাচ্ছি, হাতের এই জায়গাটা কিন্তু পুরো পরিষ্কার লাগছে, দেখে বুঝতে পারছো দেখো কত সুন্দর লোমগুলো উঠে গেছে। তো চলো এবার আমি হাতটা ধুয়ে এসেছি, দেখো এই জায়গাটা কত সুন্দর পরিষ্কার লাগছে। আমার হাতে কিন্তু খুব একটা লোম নেই, তবুও যতটুকু ছিল সবই কিন্তু উঠে গেছে। আর মুখটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর এই জায়গাগুলো একদম কিন্তু চকচক করছে, মানে একদম পরিষ্কার লাগছে। তো এইভাবে তোমরা কিন্তু খুব সহজেই মুখের লোম, হাতের লোম তুলে ফেলতে পারবে। আর এই লোম তুলে দিলে কিন্তু আমাদের স্কিন মানে আমাদের যে রংটাও কিন্তু ফিরে আসে, খুব পরিষ্কার লাগে দেখতে। সেজন্যই আমরা অবাঞ্ছিত লোম তুলে ফেলি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এবার লোম তোলার পরে তোমরা আরেকটা কাজ করবে, যাতে মুখটা একটুখানি তোমাদের ভালো থাকে। মানে কি হয়, লোম তোলার ফলে আমাদের দেখবে একটু মুখটা কেমন একটা জড়ো জড়ো ভাব লাগে। তো এতে কি করবে, একটা সানস্ক্রিন নিয়ে নেবে, যে সানস্ক্রিন তোমরা ব্যবহার করো একটু নিয়ে মুখের মধ্যে একটু ম্যাসাজ করে নেবে। এতে কিন্তু মুখের মধ্যে একটা গ্লেজও বাড়বে আর দেখতেও ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের টিপস দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।